ফ্রেন্ড, আমি ডক্টর রতন কুমার পাল অন্যদিনের মতো আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। তা এখনকার সময়ে যে সমস্যা নিয়ে মানুষ প্রায় ভুগছেন সেটা হচ্ছে ঘুম না আসার সমস্যা। রাতের দিকে ঘুম না আসার সমস্যা, এই সমস্যাটা বিরাট বড় একটা সমস্যা, যেটা নাম হচ্ছে ইনসোমনিয়া। তো এই ইনসোমনিয়া সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য বেস্ট হোমিওপ্যাথি একটি মাত্র মেডিসিনের কথা বলবো। সেই মেডিসিনটা মাত্র পনেরো ফুট ব্যবহার করুন, ব্যবহার করে দেখবেন যে আপনাদের যে ইনসোমনিয়ার মতো সমস্যা যেটা তৈরি হয়েছে বা অনিদ্রার মতো সমস্যা যেটা তৈরি হয়েছে সেটাকে আস্তে আস্তে কিন্তু কমতে শুরু করবে বা ঠিক হতে শুরু করবে। এবং সাথে সাথে আপনাদেরকে অবশ্যই এই যে ইনসোমনিয়ার মতো সমস্যা কী কী কারণে হতে পারে বা কী কী কারণে হয় সেটার সম্বন্ধে আজকে আলোচনা করব। বা কারো হয়তো দু একদিন হয়তো ঘুম না হলে অনেকে হয়তো চিন্তা করে যে আমার হয়তো অনিদ্রার মতো সমস্যা বা ইনসোমনিয়ার মতো সমস্যা তৈরি হয়েছে, আমাকে হয়তো বাজার থেকে ঘুমের ট্যাবলেট কিনে খেতে হবে, এরকম নানা রকম চিন্তাভাবনা অনেকেই করেন। তা সেখান থেকে অবশ্যই ওরকম ভুল কাজ অবশ্যই করবেন না, কেননা আপনার যদি যে সমস্যার কারণে আপনার তৈরি হয়েছে রোগটা, আপনাকে সেটাকে ঠিক করার চেষ্টা করুন। তা বন্ধুরা, এই যে আপনি যদি প্রথমবারের মতো যদি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখে যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন এবং যদি আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হতে পারেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অ্যালার্মটি অবশ্যই বেজে রাখবেন। কেননা এই হোমিওপ্যাথি সম্বন্ধে যে নলেজেবল ভিডিও বানাচ্ছি সেই ভিডিওটি যেন সর্বপ্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। ভিডিও যদি আপনার মনের মতো হয়ে থাকে অবশ্যই নিজের বন্ধুবান্ধব এবং আত্মীয়ের মধ্যে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। তা ফটাফট ভিডিও শুরু করি। যে ইনসোমনিয়া যে সমস্যা, এই সমস্যাটা প্রায় মানুষ কিন্তু ভুগছে। তা কারো হয়তো দেখবেন যে মাসের মধ্যে বা সপ্তাহের মধ্যে একদিন বা দুদিন হয়তো ঘুম আসছে না, বা কারো হয়তো মাসের মধ্যে হয়তো চার দিন ঘুম আসছে না, বা কারো হয়তো রাত্রে হয়তো সময় শুয়েছেন, ভোর রাত্রে থেকে রাত দুটোর বা তিনটের পর থেকে কিন্তু আর ঘুম আসছে না। এটা কিন্তু রোগ নয়, এটা ইনসোমনিয়ার সমস্যা কিন্তু মধ্যে ফেলবেন না আপনারা ভুল করে, বা আপনারা বাজার থেকে ঘুমের ট্যাবলেট কিনে কিন্তু অবশ্যই খাবেন না। এই সমস্যাটা কিন্তু আপনার হতে পারে আপনার লাইফস্টাইলে চলার কারণে কিন্তু আপনার সমস্যাটা তৈরি হয়েছে। তাই জন্য আপনাকে যে সমস্যাটা, সে সমস্যাটা আগে খুঁজে বার করুন। সেই সমস্যাটাকে সমাধান করলে আপনার রোগ কিন্তু দেখবেন যে আস্তে আস্তে কমতে শুরু করবে। এর ফলে কিন্তু আপনি হোমিওপ্যাথি মেডিসিন যদি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার সমস্যা থেকে সহজে কিন্তু মুক্তি পাবেন কোনো সাইড এফেক্ট ছাড়া। তাহলে আপনাকে বেস্ট হোমিওপ্যাথি মেডিসিন জানতে গেলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কেননা আপনারা হয়তো দীর্ঘদিন ধরে যদি সমস্যা ঘুমের সমস্যায় ভুগেন, কারো যদি হ্যাঁ দু মাস তিন মাস থেকে ঘুমের সমস্যায় ভুগছেন, রাত্রের দিকে কিছুতেই ঘুমাচ্ছেন না, কখন রাত এগারোটা শুয়েছেন, এগারোটা থেকে বারোটা একটা দুটো সকাল কখন হয়ে গেছে আপনি কিন্তু জানেন না, বুঝতে পারছেন না, কিন্তু আবার ঘুম থেকে উঠে কাজ করছেন। এরকম দীর্ঘদিন যদি আপনি ঘুমের সমস্যা বা অনিদ্রা সমস্যা বা ইনসোমনিয়ার সমস্যায় যদি ভুগেন, তাহলে আপনার শরীরে নানা রকম সমস্যা, নার্ভের সমস্যা, আপনার শরীরে মানে আস্তে আস্তে ওয়েট লস থেকে আরম্ভ করে থাইরয়েডের সমস্যা থেকে, সুগারের সমস্যা থেকে, প্রেশারের সমস্যা থেকে, ইউরিক অ্যাসিডের সমস্যা থেকে, কোলেস্ট্রল সমস্যা থেকে এবং চোখের সমস্যা থেকে আপনারা বা চোখের ছানি পড়ার সমস্যা থেকে আরম্ভ বা শরীরে ক্যালসিয়াম কম থেকে, ভিটামিন কম থেকে সব কিছু ঘাটতি কিন্তু আমরা হতে শুরু করবে। সাথে সাথে লিভার ফ্যাটি লিভারের সমস্যা বা লিভার কমজোরের সমস্যা, সাথে সাথে অম্বল গ্যাসের অতিরিক্ত অম্বল গ্যাসের সমস্যা এবং খিদে মন্দার মতো সমস্যা কিন্তু তৈরি হতে শুরু করবে দীর্ঘদিন ইনসোমনিয়ার সমস্যা বা অনিদ্রা সমস্যায় কিন্তু যদি আপনি ভুগেন বা আপনি যদি অতিরিক্ত ঘুমের ট্যাবলেট ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনার সমস্যাগুলো আসতে পারে। তাই জন্যে আপনাকে যদি যে সমস্যাটা তৈরি হয়েছে, এই যে ইনসোমনিয়ার সমস্যা তৈরি হয়েছে, কী কারণে তৈরি হয়েছে সেটাকে আপনাকে প্রথমে সেটাকে জানতে হবে। ঘুমের সমস্যাটা অনেক সময় দেখবেন যে অনেকের হয়তো ঘুমের একটু ব্যাঘাত ঘটে, বাচ্চাদের দেখবেন যে অনেক সময় বা বড়দের ক্ষেত্রে খাওয়া দাওয়া করে অনেকক্ষণ হয়তো রাত্রের দিকে এটা কন্টিনিউ একটা লং টাইম ধরে দু ঘন্টা বা হয়তো আড়াই ঘন্টা ধরে দেখবেন যে ল্যাপটপ, টিভি বা হয়তো আপনার মোবাইল ফোন দেখার যে এর ব্লু লাইটটা আপনার ফ্লাক্স করার জন্য অনেক সময় কী করবেন, চোখের মধ্যে কিন্তু যে আমার শরীর থেকে যে হরমোনটা সিক্রেশন হয় সেই হরমোনটা কিন্তু সিক্রেশন বন্ধ করে দেবে। সেই হরমোনটা সিক্রেশন বন্ধ হওয়ার পরে কিন্তু আপনার ঘুমের মতো সমস্যা, ঘুম না আসার মতো সমস্যা কিন্তু চলে আসবে, ঘুম কিছুতেই আসতে যাবে না। তাই জন্যে আপনাদেরকে অবশ্যই যদি আপনাদের এরকম অভ্যাস থাকে, বাচ্চার যদি মোবাইল বা টিভি দেখার অভ্যাস থাকে, তাহলে কি আমরা আপনাকে অবশ্যই খাবার খেয়ে মোবাইল কিন্তু আপনাকে বন্ধ করে আপনি মোবাইলকে দূরে সরিয়ে দেন ঘুমাবার ঠিক এক থেকে দেড় ঘন্টা আগে। তবেই তো নিদ্রি মানে আপনার নিদ্রাটা ঠিকমতো আসবে, ঘুমটা ঠিকমতো আসবে। বাচ্চাকে অতিরিক্ত মোবাইল দেখানোটা ঠিক নয়। এছাড়া আপনাদের ঘুমের সমস্যাটা আসার আর একটা কারণ হচ্ছে আপনি সময়ে হয়তো ঘুমাচ্ছেন না, বা আপনার টাইম টেবিলটা ঠিক নেই, বা আপনি হয়তো কিছু কাজে ব্যস্ত আছেন, হয়তো আপনি অফিসে এমন কাজ করেন, হয়তো মাসের মধ্যে পনেরো দিন হয়তো নাইট ডিউটি, পনেরো দিন হয়তো দিনের ডিউটি। তাহলে এরকম যদি টাইপ হয় তাহলে আপনাকে ব্রেন জানতে পারছেন না যে আমরা কোন টাইমে আপনি ঘুমাবেন, আপনি দিনে ঘুমাবেন না রাত্রে ঘুমাবেন। দিনের দিকে নানা রকম বাজনা, আওয়াজ, শব্দ, এর কারণে দিনের দিকে ঘুমটা কিন্তু খুব একটু টাফ। রাত্রের দিকে ঘুমটা আপনাদেরকে অবশ্যই ঠিকমতো করা উচিত। শরীরটাকে ঠিকঠাক এবং শরীরের ওয়েট এবং শরীরের সব কিছু যন্ত্রপাতি অর্গানগুলো ঠিক রাখার জন্য রাত্রের ঘুমটা ঠিকঠাক ঘুমের কিন্তু আমাদের প্রয়োজন আছে। সারা দিন রাতের মধ্যে আমাদেরকে সাত ঘন্টা কিন্তু অবশ্যই ঘুমাতে হবে।
এই ঘুম একবার চলে গেলে কিন্তু আনা অনেক কঠিন। তাই জন্যে অবশ্যই নিজের শরীরটাকে ঠিক রাখার জন্যে ঘুমটারও ঠিকঠাক প্রয়োজন আছে। তাই জন্য বন্ধুদিকে আমি অবশ্যই বলছি যে যারা নাইট ডিউটি করে তাদের ক্ষেত্রে অনেক সময় ঘুমের একটা ব্যাপার আছে, বা অনেকে হয়তো দেখবেন যে আজকে রাত দশটায় ঘুমাচ্ছেন, কালকে রাত নটায় ঘুমাবেন, তারপরে রাত এগারোটায় ঘুমাবেন, রাত বারোটা একটা দিয়ে ঘুমাবেন। এরকম একটা ঠিক টাইমটা এলোমেলো টাইমে যদি ঘুম ঘুমান তাহলে কিন্তু ব্রেন জানবে না যে আপনার কোন টাইমে আপনি ঘুমাচ্ছেন। এর ফলে কিন্তু ব্রেন থেকে যে সিগন্যাল দেবে সেই সিগন্যালের ফলে যে আপনার স্লিপ হরমোন নামে যে হরমোনটা সিক্রেশন হবে ঘুম আসার জন্য, সেটা কিন্তু সিক্রেশন হবে না। এর ফলে কিন্তু আপনার ঘুম আসবে না বা অনিদ্রার মতো সমস্যা কিন্তু তৈরি হবে। এছাড়া যারা হয়তো অতিরিক্ত চিন্তাভাবনা, টেনশন বা একটুতেই হয়তো নার্ভাস হয়ে পড়েন বা হয়তো ডিপ্রেশনে ভোগেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই অনিদ্রার মতো সমস্যা কিন্তু তৈরি হয়। তাই জন্য যাদের হয়তো এই অ্যাংজাইটি ডিপ্রেশনের সমস্যায় ভুগছেন বা যারা হয়তো একটু টেনশন বা একটু কথাতেই যারা টেনশন করেন, তাদেরকে যাদের যে সমস্যার কারণে আপনার টেনশনটা তৈরি হয়েছে, বাড়িতে অশান্তি, ঝগড়া, ঝামেলা যা কারণে বা বন্ধুবান্ধবের সঙ্গে যদি কোনো ঝামেলার কারণে হয়ে থাকে, সেটাকে আমরা সহজে কিন্তু মিটিয়ে নেন। বা আপনি হয়তো ছোটোই হলেন, তার কাছে ক্ষমা চেয়ে নিলেন, তাহলে জিনিসটা সমাধান হয়ে গেল। তো এরকমভাবে কিন্তু আপনাকে অবশ্যই সেটাকে মিটিয়ে নিলে আপনার এই যে অ্যাংজাইটিসের মতো সমস্যা, ডিপ্রেশনের মতো সমস্যা, এর ফলে কিন্তু আপনার যে ইনসোমনিয়ার মতো সমস্যা বা অনিদ্রার মতো সমস্যা তৈরি হয়েছে সেটা কিন্তু অটোমেটিক ঠিক হতে শুরু করবে। বা কিছু রোগ আছে, সে রোগের কারণে কিন্তু আপনার ইনসোমনিয়ার মতো সমস্যা তৈরি হয়েছে, বা হয়তো আপনি কিছু মেডিসিন খাচ্ছেন বা আপনি চিকিৎসায় আছেন সে কারণে, বা অনেক দীর্ঘদিন ধরে আপনি অসুস্থ ছিলেন বা বড় ধরনের রোগে ভুগেছেন, এর ফলে কিন্তু আপনার ইনসোমনিয়ার মতো সমস্যা আপনার তৈরি হয়েছে। এই ইনসোমনিয়ার মতো সমস্যার বা অনিদ্রার মতো সমস্যার কারণে আপনার অনেক মেডিসিন ব্যবহার করছেন, কোনো ফল পাচ্ছেন না। তাই একবার এই মেডিসিনটাকে ব্যবহার করে দেখুন। মেডিসিনটির নাম হচ্ছে সেদ্দার কোম্পানির Helen drops S D twenty two, S D two two twenty two, এই হোমিওপ্যাথি ড্রপের ওষুধটি। Company Helen drops S D twenty two, এই হোমিওপ্যাথি মেডিসিনটিকে যেসব low potency three X potency medicine দিয়ে তৈরি করা হয়েছে সে মেডিসিন কোনার নাম বলছি আমি। এক নম্বর হচ্ছে প্যাসিফ্লোরা, এভেনাস্যাড, ক্যামোমিলা, এবং এর মধ্যে আছে ইগনেসিয়া, ভ্যালারিনিয়া এবং অ্যারমব্রোম। তাই এ মেডিসিনগুলো থ্রি এক্স পোটেন্সি মানে লো পোটেন্সি দিয়ে আপনাকে তৈরি করা হয়েছে। এই মেডিসিনটাকে আপনারা অবশ্যই কেনার সময় সিল ফাইল এবং ডেটটাকে অবশ্যই দেখে কিনবেন। এটাকে মেডিকেল হোমিওপ্যাথি মেডিকেল স্টোর থেকে বা অনলাইন থেকে অর্ডার করে কিনতে পারেন। এই মেডিসিনটি আপনাদেরকে ব্যবহার করতে হবে মাত্র পনেরো ফোঁটা আধ কাপ ঠান্ডা জলে মিশিয়ে, আঠারো বছর উপরে বাচ্চাদের ক্ষেত্রে বলতে মানুষদের ক্ষেত্রে বলছি, মাত্র পনেরো ফোঁটা আধ কাপ ঠান্ডা জলে মিশিয়ে দিনে দুবার আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন। দুপুরে এবং রাত্রের দিকে খাওয়া দাওয়া করে শোবার ঠিক আধ ঘন্টা আগে আপনারা ব্যবহার করুন। ব্যবহার করলে নিশ্চয়ই সুন্দর ফল পাবেন। তা বন্ধুরা, যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন এবং চ্যানেলের সঙ্গে অবশ্যই যুক্ত থাকবেন। পরবর্তীতে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি, অবশ্যই সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের প্রতি অবশ্যই খেয়াল রাখবেন।